হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। আজকে প্রায় এক সপ্তাহ পরে আমি মনটা অনেক ভালো করে ফ্রেশ করে তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম। আর আজকে রান্না করব হলো আমি তোমার পাঙ্গাস মাছ দিয়ে চালতা, গাছের চালতা দিয়ে রান্না করব। তোমরা সবাই একটু দেখে নিও রান্নাটা আর আমার কথাগুলো শোনা নিও, দেখো আমি কি কি বলে। অনেকদিন পরে আজকে একটু মনটা, শরীরটাও তেমন একটা ভালো না, মানে পায়ে খুবই প্রচন্ড ব্যথা পাইছি, পায়ের আঙুলটা একদম ছেঁচে গেছে, একদম নষ্ট হয়ে যাবে, মরে যাবে পায়ের আঙুলটা, এরকম অবস্থা হয়েছে। তো পায়ে ভীষণ ব্যথা, এ ব্যথা নিয়ে কষ্ট করে সকালে কাজটা শেষ করে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে বাজার নিয়ে আসছি। এখন আমি রান্না বান্না করব। আমার ফ্রিজে কিচ্ছু ছিল না, তো এখন আমি রান্না বান্না করবো। আজকে একটা পাঙ্গাস মাছ আনছি, কারণ আমার শাশুড়ি থাকলে পাঙ্গাস মাছ আনতে পারি না, সে খায় না। তো দেখতে থাকো প্লিজ আমার ভিডিওগুলা, তোমরা দেখতে থাকো, দেখো আমি কি কি করি আজকে। তা এখন এই দেখো আমি চালতাগুলা, গাছের চালতা, তিনটা চালতা একদিন আইনা আমি কয়টা ফ্রিজে রাখছিলাম, তোমাদেরকে মনে হয় ওই ভিডিওটা দিছিলাম, দেখছিলে। এই চালতা দিয়ে আজকে আমি এই পাঙ্গাস মাছ রান্না করব। দেখো পাঙ্গাস মাছটা না বেশি বড় ছিল না, কিন্তু পাঙ্গাস মাছের টুকরাগুলো একদম হলুদ হলুদ ছিল, মনে হয় যে পাঙ্গাস মাছটা একদম নদীর এরকম ছিল, একদম হলুদ হলুদ। তো জানি না খেতে কেমন লাগবে, তো এখন আমি রান্না করব, তোমরা দেখো। আর বললাম কেন যে অনেকদিন পরে মনটা ফ্রেশ করলাম, কেন মরে যাব বলো, ওদের কারণে আমি কেন মরে যাব? আর কখনো মরণের কথা বলবো না, কারণ আমার মা বাবা ভাই বোন আছে, আমার ইউটিউবের ফ্রেন্ডসরা আছে, আমার হাজবেন্ড আছে, তাদের জন্য আমি বেঁচে থাকবো, তাদের জন্য আমি হ্যাপিলি থাকবো, আমি কেন মরে যাব? আর এখন থেকে চেষ্টা করব সব সময় মনটারে ভালো রাখার, মাথার মধ্যে কোনো কিছু ঢুকাবো না, কোনো খারাপ কোনো কিছু ঢুকাবো না। আমার ভালো লাগে না খারাপ কোনো কিছু ঢুকাইতে মাথায়। আর মাথা প্রচন্ড যন্ত্রণা করে, প্রচন্ড যন্ত্রণা করে বলার বাহিরে, কারণ আমি বেশি টেনশন নিতে পারি না, আমার মাথা খারাপ লাগে। তো এখানে আমি রান্না করতেছি আর এদিকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। তোমরা একটা কথা কি জানো, আমি এর আগে একটা ইউটিউব চ্যানেল চালাইছিলাম, ওদের কারণে আমি সেই ইউটিউব চ্যানেলটা আমি বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। এখন আমি একটা নিউ ইউটিউব চ্যানেল চালাই, এক বছর, আগামী মাসে আমার এই ইউটিউব চ্যানেলটা এক বছর হয়ে যাবে। তো জানি না এবারও আমি ইউটিউব চ্যানেলটা চালাইতে পারবো কিনা, ওদের কারণে আমার ওই চ্যানেলটা বন্ধ করতে হয়েছে। এটা আমি কোনোভাবেই বন্ধ করব না, এটা আমি সব সময় রাখবো, কারণ কি জানো, মাইন্ডে যখন খারাপ কিছু আসে, যখন আমার মরে যেতে ইচ্ছা করে, আমার খারাপ কিছু আসে, আমি সারাদিন কারোর সাথে মিশি না, কারোর সাথে বেশি একটা কথা টথা বলি না। আমার ইউটিউব নিয়ে আমি একটু ব্যস্ত থাকি, তাহলে আমার মনটা ভালো লাগে। যেহেতু আমার সন্তান নাই যে আমি তাকে নিয়ে ব্যস্ত থাকবো, তা আমি আর নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমি ইউটিউবটা নিয়ে একটু ব্যস্ত থাকি। সেই ইউটিউব আমি কেন নষ্ট করবো বলো? আমার ইউটিউব চ্যানেল কেন নষ্ট করব ওদের কারণে? আমি এবার কোনোভাবেই আমার ইউটিউব চ্যানেল বন্ধ করব না। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করবা, তোমাদের সাপোর্টে আমি সব সময় থাকবো, তোমাদের সাপোর্টে আমি আগাবো। তো এটাই, তোমরা যে আমাকে একটু সাপোর্ট করো, তোমরা সবাই আমার পাশে একটু থাইকো প্লিজ। তোমাদের কাছে আমার এটাই অনুরোধ যে ওরা আমাকে চাই যেন আমি যেন মরে যাই, ওরা এটাই চায় যে ওরা আমাকে এভাবে জ্বালাবে, যন্ত্রণা দিবে, কষ্ট দিবে, যার কারণ আমি কষ্ট সহ্য না করতে যেন আমি মরে যাই, তখন তো ওদের ভালো হবে। ওরা তো এতটা বছর ধরে এটাই চেয়ে আসছে, তো ওদেরকে আমি কেন ভালো করব বলো? আমি আমার নিজের জীবন দিয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়ে যদি আমি ওদেরকে ভালো করে দিই তাহলে কি হবে বলো? আমি তো এই দুনিয়াতেও কিছু পাবো না, ওই দুনিয়াতে আল্লাহর কাছে গেলেও কিছু পাবো না। তো কখনোই আমি এটা বলবো না যে আমি আত্মহত্যা করব, আমি মরে যাব। যা করছি আল্লাহর কাছে তওবা করি, আর যা আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও, এটাই। তো তোমরা সবাই যদি আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু মানে পার্সোনালি একটু সাপোর্ট করো সবকিছু দিয়ে, যেমন ধরো আমি তোমাদের একটা ছোট বোনের মতো, যে আমি চাইলাম আজকে উল্টাপাল্টা কিছু করতে, তোমরা আমাকে একটু হেল্প করলা, তোমরা আমাকে একটু বুঝাইলা, ওইটাই আমার ভীষণ ভালো লাগে তখন। সত্যি খুবই ভালো লাগে যে না, আমার সাপোর্টে কেউ না কেউ একজন আছে যে আমাকে একটু সাপোর্ট করতেছে। আর মানে তোমরা যে আমাকে এতটুকু সাপোর্ট করবা আমি কখনো ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ তোমরা আমাকে যতটুকু সাপোর্ট করো, তো এটাই তোমরা আমার জন্য দোয়া করবা, আমি যেন কখনো আর না বলি যেন আমি আত্মহত্যা করব। আল্লাহ যেন এইসবের থেকে আমাকে দূরে রাখে। আল্লাহর জানমাল আল্লাহ যেদিন চাইবে সেদিনই নেবে দুনিয়া থেকে। তো আমি এটা আর কখনোই বলবো না যে আমি আত্মহত্যা করব, আমি মরে যাব, এটা সেটা আমি কখনোই বলবো না। এটা তোমাদের কাছে আমার ওয়াদা যে এটা আমি আর কখনো বলবো না। আর আরেকটা কথা হচ্ছে কি জানো, আজকে আমি যেভাবে পাঙ্গাস মাছটা রান্না করতেছি, তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো, তোমরা একবার এইভাবে যে পাঙ্গাস মাছ না খাও সে একটু ট্রাই করে দেখবা যে আপু যেভাবে রান্না করছে সেভাবে একটু ট্রাই করে দেখি কিরকম লাগে খেতে। যখন চালতাটা হালকা বড় হয়, বেশি টক হয় না, বেশি আঁশ হয় না ভিতরে, ওই চালতাটা দিয়ে পাঙ্গাস মাছের যে নরম নরম টুকরাগুলো আছে, মাথা, লেজ, তারপরে গালাটা, নরম যে তেলের টুকরাগুলো আছে সেগুলো দিয়ে যদি এভাবে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করো, তোমাদের এক প্লেট ভাত চেটে পুটে তোমরা খাবা, বুঝছো? এক প্লেট ভাত তোমাদের খেতে কোনো কষ্টই হবে না। তোমরা এভাবে খেয়ে রান্না করে খেয়ে আমাকে তারপরে কমেন্টস করে বলবা যে আপু ভীষণ টেস্ট হয়েছে। আমিও জানি, আমি প্রায় সময় পাঙ্গাস মাছ আনলে এভাবে রান্না করে খাই, আমার অনেক ভালো লাগে, অনেক টেস্ট লাগে, হালকা টক টক লাগে, খুবই ভালো লাগে। তো যে একটু ঝাল বেশি খাও সে একটু ঝালটা বেশি দিবা, আর যারা ঝাল কম খাও, যেটা আমি ঝাল কম খাই এই জন্য আমি ঝাল কমই দিই, অত একটা ঝাল খেতে পারি না, ঝাল খেলে আমার প্রবলেম হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তা আমি অত একটা ঝাল খেতে পারি না। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা আমার ভিডিওতে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবা অবশ্যই। তো আমি চাই যে তোমরা আমার সাপোর্টে সব সময় থাকো। আমি চাই যে তোমাদেরকে একটা ভালো ন্যাচারাল একটা ভিডিও দেওয়ার জন্য, আমার সুখ দুঃখের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর কি করব বলো, আমার তো আর কেউ নাই বলো। আমি মানে এরকম একটা মানসিক রোগী হয়ে গেছি। আমার যে যে ফ্রেন্ডরা আছে, যারা যারা আছে, আমি যে তাদেরকে কিছু কথা বলবো, তাদের সাথে একটু শেয়ার করবো, আমার তাও আমার মাথায় ঢুকে না। এরকম আমি একটা মানসিক রোগীর মতো হয়ে গেছি এখন। কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, কি যে একটা অবস্থার মধ্যে আমি আছি বলার বাহিরে। আমাকে অনেক রুগী রুগী লাগে। তো তোমরা সবাই ভালো থেকো।